বাচ্চাদের টিফিনে বা সকাল বিকেলের জলখাবারে একটু যদি নতুন ধরনের কিছু থাকে, তাহলে কিন্তু ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ তৈরি করেছি maxican tacos. তার জন্য লাগবে আটা। আটা নিয়েছি 250 গ্রাম পরিমাণে। এবারে দেব স্বাদ অনুসারে নুন আর দেব 2 চামচ পরিমাণে সাদা তেল। সব কিছু আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করিয়ে জল দিয়ে আটাটা মেখে নেব, ঠিক যেমন আমরা রুটি বেলার জন্য আটাটা মেখে নিই। শুধুমাত্র ময়দা দিয়েও আপনি এই টাকোসটা তৈরি করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। আমি যেহেতু স্বাস্থ্যকর টিফিন বানাচ্ছি, তাই আমি আটাটাই নিয়েছি। আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে রেস্টে রেখে দেব 15 মিনিট ঢাকনা চাপা দিয়ে। টাকোসের জন্য একটা স্টাফিং তৈরি করব। তার জন্য নিয়েছি 4টে সেদ্ধ আলু। এবারে প্রত্যেকটা আলুই আমি গ্রেট করে নেবো একটা গ্রেটারের সাহায্যে। সেদ্ধ আলুগুলো আপনি ম্যাশ করেও নিতে পারেন, তবে ম্যাশ করে নিলে অনেক সময় আলুর মধ্যে একটা দানা দানা ভাব থেকে যায়, তার জন্যই গ্রেট করে নেওয়াটাই ভালো। সমস্ত আলুই আমাদের গ্রেট হয়ে গেছে। এবারে স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আপনারা এখানে বড় বড় স্লাইস করেও পেঁয়াজটা কেটে নিতে পারেন। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এবারে দিয়ে দেবো কিছু সবজি। দেব প্রথমেই ক্যাপসিকাম কুচি, এরপরে দেব একটু গাজর কুচি। আপনাদের মনের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এতে দিতে পারেন। গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেব। এবারে দেব স্বাদ অনুসারে নুন, দেব ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দেব ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা যেহেতু একটু চটপটা হয় খেতে, তাই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চাট মশলা। সবশেষে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। এটা একদমই অপশনাল, বাচ্চারা খেলে এটা নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব কিছু খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। গাজর আর ক্যাপসিকামটা একটু সেদ্ধ হয়ে এলেই দিয়ে দেবো গ্রেট করে নেওয়া সেদ্ধ আলুটা। সব কিছু সেদ্ধ আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সব কিছু আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আলুর সাথে ধনে পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আমাদের টাকোজের স্টাফিং।
আটাটা সেট হওয়ার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম 15 মিনিট। আবারও হাফ চামচ তেল দিয়ে আটাটা আমি মেখে নেব। আটাটা মেখে নেওয়ার পর ঠিক যেভাবে আমরা রুটি বেলার জন্য লেচি কেটে নিই আটা থেকে, সেইভাবেই আমি লেচি কেটে নেব ছোট ছোট টুকরো করে। এবারে এক একটা লেচি নিয়ে একটু আটা দিয়ে ছোট ছোট করে রুটির মতো করেই বেলে নেব। অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না যে টিফিনে বা জলখাবারে কী তৈরি করব, আর একই ধরনের টিফিন বা জলখাবার খেতে কেউই পছন্দ করে না। তখন কিন্তু আটা দিয়ে এইভাবে আপনি টাকোসটা তৈরি করে নিতে পারেন। তবে সেদ্ধ আলু দিয়েও আপনি করতে পারেন, সবজি ছাড়াও। টাকোসগুলো তৈরি করার জন্য সমস্ত রুটি বেলে নিয়েছি। এবারে রুটিগুলো সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রুটির দুই পিঠই হালকা করে সেঁকে নেব। এইভাবে প্রত্যেকটা রুটি আমি সেঁকে তুলে নেব। প্রথমেই কিন্তু রুটিগুলো কড়া করে ভাজলে চলবে না। যখনই রুটির গাগুলো একটু ফুলে ফুলে উঠবে তখনই কিন্তু রুটিগুলো তুলে নিতে হবে। এইভাবে সমস্ত রুটিগুলো আমি ভেজে তুলে নেব। এবারে টাকোসগুলো তৈরি করে নেব, তার জন্য একটা রুটি নিয়েছি। এবারে রুটির উপরে মাখিয়ে নেব টমেটো সস বা টমেটো কেচাপ। আপনারা এখানে টমেটো সসের পরিবর্তে রেড চিলি সসও দিয়ে নিতে পারেন। টমেটো সসটা রুটির উপরে চারিদিকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দেব চিজ। নির্ভেজাল টমেটো সস ঘরে কিভাবে তৈরি করবেন তার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। দিয়ে দিলাম চিজ, আপনারা যে কোনো ধরনের চিজ এখানে দিতে পারেন। এবারে দিলাম আলুর স্টাফিংটা। সব কিছুই রুটির একটা সাইড দিয়ে দিয়ে দিয়েছি। আলুটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবারে আবারও এর উপর থেকে একটু চিজ দিয়ে দেব। এবারে রুটির অপর অংশটা উপর দিকে এনে এর উপর দিয়ে খুব ভালোভাবে চেপে নেব। এইভাবে সমস্ত টাকোসগুলোই তৈরি করে নেব ভেজে নেওয়ার জন্য। রুটিটা প্রথম অবস্থায় যতটাই নরম হবে ফোল্ড করতে কিন্তু ততটাই সুবিধা হবে। অতিরিক্ত কড়া ভাজা হয়ে গেলে কিন্তু সমস্যা হবে ফোল্ড করতে। এবারে টাকোসগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম আমি একটু বাটার। সাদা তেলেও এটা ভাজতে পারেন, তবে বাটারটা দিলে স্বাদটা খুব ভালো হয়। বাটারটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবারে টাকোসগুলো ভেজে নেব। এবারে দুটো টাকোস আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। লো ফ্লেমে রেখে ভাজলে কিন্তু উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতর থেকে জিনিসটা একদম স্মুথ আর চিজি থাকবে।
অনেক সময় রাতের বেঁচে যাওয়া রুটি কিন্তু আমরা ফেলে দিই, খাই না। এই বেঁচে যাওয়া রুটি দিয়েই কিন্তু আপনি টাকোস বানাতে পারেন। এছাড়া আপনি পনির দিয়ে বানাতে পারেন, চিকেন দিয়ে বানাতে পারেন অথবা ভেজও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টাকোসগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। টাকোস আমাদের একদমই রেডি হয়ে গেছে। এইভাবে বাকি টাকোসগুলো ভেজে আমরা রেডি করে নেব। এই টাকোস খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে চটপটা আর চিজি। বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, যে কোনো ছুটির দিনে জলখাবারে বানাতে পারেন। তাহলে বাড়িতেই অবশ্যই একবার ট্রাই করে দেখুন কতটা দুর্দান্ত এর স্বাদ। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।